আসসালামু আলাইকুম। প্রপার্টি নিউজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন, আজকে 40 ফিট রাস্তার সাথে উত্তরমুখী প্রিয়াঙ্কা রানওয়ে সিটি বাউনিয়া এই এরিয়াতে আমরা তৃতীয় তলায় 10 তলা ভবনের 10 কাঠা জমির দুইটা মেইন গেট 40 ফিট রাস্তার সাথে তৃতীয় তলা 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখব। একটি গাড়ি পার্কিং আছে এবং দুটি লিফট, একটি সিঁড়ি আছে, যার প্যাকেজ মূল্য 1,15,00,000 টাকা। নতুন বিল্ডিং। আপনারা ফ্ল্যাটটি এখন ভিজিট করবেন। আমরা আপনাদেরকে ফ্ল্যাটের দিকে নিয়ে যাচ্ছি। আমরা এই যে মেইন গেটে আছি। তো আপনারা এই হচ্ছে 40 ফিট রাস্তা, 10 নম্বর রোড, এটা হচ্ছে 10 নম্বর রোড। তো আমরা ফ্ল্যাটের মধ্যে থাকবো, আপনারা দেখতে থাকুন ভিডিওতে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা নিজেদের মতো করেই অবশ্যই দেখে নেবেন। যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আমাদের প্রপার্টি নিউজের প্রতিনিধির সাথে কল করে আপনারা জানতে চেষ্টা করবেন। তো চলুন দেখা যাক।
তো এই হচ্ছে ফ্ল্যাট। আমরা ফ্ল্যাটের গেটের সামনে আছি। লিফট থেকে বের হয়ে আমরা হাতের ডান পাশে ফ্ল্যাটটি দেখব। ১৫০০ স্কোয়ার ফিটের ড্রয়িং ডাইনিং। আমরা ড্রয়িং রুমে আছি। ড্রয়িং ডাইনিং স্পেস, সাথে হচ্ছে ৩টি বেডরুম, ৩টি বাথরুম এবং পাচ্ছেন বারান্দা। তো চলুন আমরা ভিতরের দিকটা দেখার চেষ্টা করি। হচ্ছে ড্রয়িং ডাইনিং, আর এর সাথে আচ্ছা এখানে একটি আমরা বেডরুম দেখতে পাচ্ছি বারান্দা সহ, এবং এর সাথে একটি কমন ওয়াশরুম, বারান্দা আর হচ্ছে এর সাথে একটি কমন ওয়াশরুম আছে। এই যে ওয়াশরুমটি যদিও কিছুটা অন্ধকার, আমরা একেবারে সন্ধ্যার আগে আগে আসছি এখানে, সন্ধ্যা এবং বিকেলে আসরের পরে। তো এই একটি হচ্ছে বেডরুম, এখানে একটি ওয়াশরুম প্লাস হচ্ছে বারান্দা, সম্পূর্ণ নতুন। পাশে হাইরাইজ বিল্ডিং নতুন হচ্ছে। তো আমরা অলরেডি দুটো রুম দেখলাম, এখন আবার আমরা ড্রয়িং রুম ডাইনিং রুম থেকে সরাসরি চলে যাব। এখানে এটি হচ্ছে কিচেন। কিচেন দেখতে পাচ্ছেন, কিচেনটি খুব সুন্দর করে টাইলস করে সাজানো আছে। আর এটা হচ্ছে বেডরুম, মাস্টার বেডরুম, সাথে ওয়াশরুম এবং বারান্দা। তো তিনটি রুম, তিনটি রুমের সাথেই তিনটি বারান্দা এবং তিনটি ওয়াশরুম আছে। এটাই হচ্ছে উত্তর সাইডে, যেটা ৪০ ফিট রোড। এই যে সামনে যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এই বারান্দার সামনে হচ্ছে ৪০ ফিট রোড, যে রোড দিয়ে আমরা আসছি। চলুন আমরা একটু বারান্দা থেকে দেখি বাইরের অবস্থাটা। এই যে সোজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উত্তরা, যেটা হচ্ছে এয়ারপোর্ট থেকে, মানে এখান থেকে সরাসরি যে প্লেনগুলো এয়ারপোর্টে ল্যান্ড করে সেগুলো দূর থেকে দেখতে পাবেন। এটা হচ্ছে ওয়াশরুম, একেবারে ফুললি টাইলস করা দেয়ালটি। দরজা হচ্ছে ইউপিভিসি ডোরের এবং মেইন দরজাগুলো হচ্ছে কাঠের দরজা।
তো এই হচ্ছে ১৫০০ স্কোয়ার ফিটের ৩ বেডের আমরা একটি ফ্ল্যাট দেখলাম, প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, বাউনিয়া, উত্তরা এই এরিয়াতে। তো যারা ভিজিট করতে আগ্রহী থাকবেন একদিন আগে জানাবেন, আমাদের প্রপার্টি নিউজের প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখানে যোগাযোগ করবেন। আর একই সাথে রিকোয়েস্ট থাকবে সরাসরি মালিকের সাথে বসে প্রাইজের ব্যাপারটি নেগোসিয়েশন করে সেটেল করে নেবেন। তবে এর মূল্য মালিক দিয়েছেন ১,১৫,০০,০০০ টাকা, ১,১৫,০০,০০০ টাকা। এটা হচ্ছে ভয়েড, আলো বাতাসের জন্য। আর এই হচ্ছে সিঁড়ি, পাশেই হচ্ছে, হ্যাঁ সিঁড়ি পাশেই, এবং দুই পাশে দুটো লিফট। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।